টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে প্রথমবারের মতো গ্রুপ পর্ব থেকে বাদ পড়লেন নিউজিল্যান্ড। আজ পাপুয়া নিউগিনিয়াকে সাত উইকেটে হারিয়েছে। সি গ্রুপের দ্বিতীয় দল হিসেবে সুপার এইট নিশ্চিত করেছে আফগানিস্তান। এই একই গ্রুপ থেকে আগে সুপার এইট নিশ্চিত করেছে ওয়েস্ট ইন্ডিজ। দুই দলের কাছেই হেরেছে নিউজিল্যান্ড। দু হাজার একুশ সালের আসরে ফাইনাল খেলা নিউজিল্যান্ড সর্বশেষ আট আসরেই প্রথম পর্ব পেরিয়েছে। এবার গ্রুপে নিজেদের দুটি ম্যাচ বাকি থাকতেই দেশে ফেরার টিকিট কাটতে হচ্ছে কেন উইলিয়ামসনের। আজ পাপুয়া নিউগিনির বিপক্ষেই আফগানিস্তান পয়েন্ট হারালেই কেবল সুপার এইটের সম্ভাবনা টিকে থাকত, কিন্তু ত্রি আন্দের বায়ান্ডলারা স্টেডিয়ামের পাপুয়া নিউগিনিকেই কোনো সুযোগই দেননি রশিদ খানের দল। টসে হেরে ব্যাট করতে নেমে পাপুয়া নিউগিনিয়াকে মাত্র পঁচানব্বই রানে অল আউট করেছে আফগান বোলাররা। এর মধ্যে চার ওভারে ষোলো রান দিয়ে চারটি উইকেট বাহাতি পেসার ফারজুল ফারুকও নিয়েছেন। চার রানে দুটি উইকেট নিয়েছেন আরেক পেসার নাভিনুল হক। রান তাড়ায় আফগানিস্তানের বিপক্ষেই দুই ওপেনার বিদায় নেন বাইশ রানের মধ্যেই। তবে তিনি নামা গুলবাদিন নাইব স্বল্প রানের লক্ষ্যেই নাগালের বাইরে রাখেন। প্রথমে আজমতুল্লাহ ওমরজাই, পরে মোহাম্মদ নবীকে নিয়ে দলকে নিয়েই গন্তব্যে পৌঁছে যান। গুলবাদিন নাইব অপরাজিত থাকেন ছত্রিশ বলে উনপঞ্চাশ রানে, আর নবী করেন তেইশ বলে ষোলো রানে। সাত উইকেট এবং উনিশ বল বাকি রেখেই পাওয়ার জয়ের পর সি গ্রুপের পয়েন্ট তালিকায় শীর্ষে উঠেছে আফগানিস্তান। রান রেটে পিছিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে ওয়েস্ট ইন্ডিজ। দুই দলেরই পয়েন্ট ছয় করে। উগান্ডা এবং পাপুয়া নিউগিনির বিপক্ষে ম্যাচ বাকি থাকা নিউজিল্যান্ড এবং পয়েন্ট শূন্য। আগামীকাল উগান্ডার বিপক্ষে খেলবে তারা, যে ম্যাচে জয় পরাজয় দেশে ফেরার দিনক্ষণে পরিবর্তন হচ্ছে না।